হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কড়াইশুটির কচুরি। তো কচুরির জন্য পারফেক্ট ডোটা কিভাবে তৈরি করতে হবে সেটা দেখে নিন। প্রথমেই নিয়েছি ময়দা, এরপর নুন অ্যাড করেছি, তারপর পরিমাণ মতো সাদা তেল অ্যাড করেছি। এরপর আমি কিছুটা কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা দিলে হয় কি খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর সব কিছু মিক্সড করে নিচ্ছি। আচ্ছা, আমি এখানে কোনো চিনি অ্যাড করিনি, কারণ চিনিটা দিলে লুচিটা নরম হয়ে যাবে। এখন এর ভিতরে নর্মাল টেম্পারেচারের জলটা অ্যাড করছি, আর চেষ্টা করবেন একটু জলটা 2-3 বারে দিয়ে নেওয়ার, যাতে জলটার মেজারমেন্টটা আপনার কন্ট্রোলে থাকে। এবার ঠেসে ঠেসে ভালো করে মেখে নিতে হবে। তারপর তেল মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তত সময় আমি পুরটাকে রেডি করে নেব। তো প্রথমে আমি প্রেশার কুকারের ভিতরে জল দিয়ে, নুন দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেলে একটা ব্লেন্ডারের মধ্যে দুটো কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। থিকনেসটা এমন রাখতে হবে। এবার কড়ার ভিতরে সাদা তেল আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এতে পুরটার টেস্টটা আরও ভালো আসবে। এবার সেই ব্লেন্ড করা কড়াইশুঁটিকে আমি 2-3 মিনিটের জন্য কুক করে নেব। তার জন্য প্রথমে দিয়েছি একটুখানি নুন, ভাজা জিরা মশলা আর হচ্ছে চাট মশলা। তো যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা চিনিও অ্যাড করতে পারো, আমি এখানে কোনো চিনি অ্যাড করি। যখন দেখবে কড়ার সাথে লেগে যাচ্ছে না, তখন বুঝবে পুরটা রেডি হয়ে গেছে, আর তখন সেটাকে তুলে নেবে। আমার পুরটা দেখো পারফেক্টলি রেডি হয়ে গেছে। এরপর রেস্টে রাখা আমার ডোটাও খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এই ডোয়ের ভিতরে যে গ্লুটিনটা আছে সেটাকে অ্যাক্টিভেট করতে ডোটাকে আরও একবার সুন্দর করে মেখে নিতে হবে। যেহেতু ডোটা আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে, আর ভালো করে মাখলে দেখবেন অনেকটাই স্মুথ হয়ে গেছে। আর লেচি কাটার সুবিধার্থে এরকম লম্বা একটা শেপ দিয়ে নিতে হবে। আর লেচি কাটার সময় অবশ্যই মনে রাখতে হবে এটা বেশি বড় বা বেশি ছোট করা যাবে না, মিডিয়াম সাইজের করতে হবে। এবার সবগুলো লেচির উপরে আমি তেল মাখিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। আমি বেলনটাকেও একটু তেল মাখিয়ে নিলাম। আর এখানে পুরটার ভিতরে আমি গ্রিন ফুড কালার অ্যাড করছি। এটা একেবারেই অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো বা নাও পারো, তাতে করে টেস্টের কোনো চেঞ্জ আসবে না। আমি শুধুমাত্র কালারের জন্যই কিন্তু অ্যাড করছি, কারণ সেদ্ধ করার পর কড়াইশুটির কালারটা কিন্তু অনেকটাই ফেড হয়ে যায়। দেখো এখন আমার কালারটা কত সুন্দর এসেছে। আর কড়াইশুটিগুলো কিন্তু দানা দানা থাকলে হবে না, তাহলে লুচিগুলো বেলার সময় কিন্তু ফুটো হয়ে যেতে পারে। আর পুর ভরাটা খুবই সিম্পল প্রসেস, তার জন্য লেচিগুলোকে এইভাবে হাতে নিয়ে বুড়ো আঙুলের সাহায্যে শুধু কর্নার প্রেস করতে হবে। এবার সামান্য একটু কড়াইশুটির পুর লেচির মাঝখানে দিয়ে দিতে হবে। তারপরে এই লেচির সব কয়টা সাইড থেকে মুখটাকে এভাবে বন্ধ করে দেবেন। যখন মুখটা বন্ধ করবেন তখন পেছনটা ঠিক এভাবে সিল করে নেবেন। আমি ঠিক একইভাবে সব কয়টা লেচির ভিতরে কড়াইশুটির পুরগুলোকে ভরে নেব।
তো এই যে আমার সব কটা লেচির ভিতরে পুর ভরা হয়ে গেছে, আমি এখন লেচিগুলোকে খুব সুন্দর করে বেলে নেব। লেচিগুলো কিন্তু তেল দিয়েই বেলতে হবে, ময়দা ইউজ করা যাবে না। আর খুব আলতো হাতে বেলতে হবে, খুব বেশি প্রেস করা যাবে না। দেখো লেচিগুলো আমার পারফেক্টলি তৈরি হয়েছে, একটা লেচিও কিন্তু ফেটে আমার পুরটা বের হয়নি। তো সবগুলো লেচিকে কিন্তু আমি একইভাবে বেলে নেব। আর আমি আবারও বলছি, তোমরা কিন্তু আলতো হাতে লেচিটা বেলবে, কারণ হচ্ছে বেশি প্রেস করলেই কিন্তু ফেটে যাবে। তো সবগুলো পুরভরা লেচি কিন্তু আমি সুন্দর করে বেলে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেলটা ভালো মতো গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। আর খুব অল্প আঁচে আমি লুচিগুলো ভাজবো, বেশি জাল দিলে আবার লুচিগুলো কিন্তু পুড়ে যেতে পারে। আর তোমরা যদি গ্যাসে লুচিগুলো ভাজো তাহলে একেবারে লো ফ্লেমে ভাজবে। আর এক পাশ ভাজা হয়ে গেলে তবেই উল্টে দেবে। আর এরকম একটু লাল লাল হয়ে গেলে বুঝবে যে লুচিটা তোমার পারফেক্টলি ভাজা হয়ে গেছে। আর একটা ঝাঁঝরি হাতার সাহায্যে তখন লুচিটাকে তুলে নিতে হবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর ফুলেছে। তো সবগুলো লুচি আমি একইভাবে ভেজে নেব। আর সবগুলো লুচি কিন্তু আমার এরকম ফুলেছে। আর এরকম গরম ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি আলুর দম কিংবা ছোলার ডালের সাথে তো খেতে খুবই ভালো লাগবে। একজন মানুষের রান্না দেখেই কিন্তু বোঝা যায় সে কতটা যত্নশীল বা গোছানো। আর আমি কিন্তু সবসময় রান্নাটা খুব মন থেকেই করি আর গুছিয়ে করি। আমার তো সুন্দর সুন্দর রান্না করে সবাইকে খাওয়াতে ভালো লাগে, কারণ প্রশংসা পেতে কার না ভালো লাগে বলো। আমার কড়াইশুটির কচুরিটা খেয়ে তো সবাই প্রশংসা করেছে, কিন্তু তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিও। তোমাদের ভালোবাসা পেলে আমি কিন্তু এরকম নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো। টাটা।